নমস্কার, Srabontir Rannaghar আপনাদের সকলের স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমার স্বামী সে হচ্ছে কক মুরগি খাবে, তার জন্য আমি হচ্ছে কক কক মুরগিটা সে কক মুরগিটা কষা খাবে। আমি আজকে কষা কষা করে কক মুরগি রান্না করব। কিভাবে করতেছি আপনারা দেখে নিন। এখানে কি কি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা মানে কাঁচা লঙ্কারই পাকা নিয়ে নিয়েছি, টমেটো কুচি, রসুনের কোয়া, আদা কোয়া, ধনে পাতা আর আলু। আলুটা হচ্ছে আমি আগে লবণ হলুদ দিয়ে সরষার তেলে ভালো করে আলুটা ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আলুটা আমি লাল করে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। এদিকে মশলার জন্য কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কার পাকাটাই দিয়ে দিলাম। মশলাটা আমি করে নেব। আদা কুচি আর রসুন কুচি। এবার সেই কক চিকেনটা আমি ভালো করে ম্যারিনেট করে নেবো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা, টমেটো, লবণ, এখানে হলুদ, সব একে একে করে আমি এখানে সব দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ি, যেহেতু আমার কাঁচা লঙ্কা আছে আপনারা লঙ্কা গুঁড়িটা বুঝে শুনে দিবেন। তারপরে এই যে ধনে গুঁড়ো, সানরাইজের আমি ধনে গুঁড়ো দিচ্ছি। আজকে আমার কাছে গোটা নেই বলে তাই হচ্ছে আমি ধনে গুঁড়োটা ব্যবহার করতেছি। তারপরে এখানে আমি জিরেটাও আজকে সবসময় তো বাটা মশলা দিয়ে খাই, তাই আজকে মনে হলো আমার স্বামী বললো একটু আলাদা, তাই ভাবছি আজকে একটু গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা করি। এবার এখানে কাঁচা সরষার তেল দিয়ে এটাকে যতটা পারবে ততটা ভালো করে আপনারা মাখাবেন। তো এখানে এবার আমি সেই বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে যতটা পারবে আপনারা ভালোটা করে মাখিয়ে নেবেন। চিকেনটা আমার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এটা আমি প্রায় আমার ম্যারিনেট করে এবার আমি আলুটা ভেজে নেবো। এটা আপনাদের হাতে সময় থাকলে আপনারা আধ ঘন্টা এক ঘন্টা এটা রেখে দিতে পারেন, আর কারো হাতে না সময় থাকলে আপনারা পাঁচ দশ মিনিট রাখলেও হবে। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। আলু ভাজার তেলে আমি সামান্য চিনি দিয়ে দিলাম, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর জিরে দিলাম। এখানে না একদম বেশি তেল লাগে না। এইভাবে মাংসটা রান্না করলে আর এই মাংসটা এরকম কষা কষা করে করবে, আমি যেভাবে রান্না করতেছি দেখবে খেতে খুব ভালো লাগবে। এটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার এই চিকেনটা দিয়ে যতটা পারবে ঢেকে ঢেকে ভালো করে করে কষাবে।
যখন এই কক চিকেন রান্না করবে এতে না চামড়াটা নিবে না, যা কারণ এর চামড়া প্রচণ্ড শক্ত হয়, আমরা চামড়াটা বাদ দিয়ে দিচ্ছি। আর এক ঠ্যাং তো খেতে পারে না বাচ্চারা, তাই আমি এখানে অন্য পোলট্রি মুরগির দুটো ঠ্যাং নিয়েছি, দিয়ে এটা আমি ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। যত ভালো করে কষাবে তত খেতে ভালো লাগবে। দেখুন আমি মাংসটা খুব ভালোভাবে মানে ই করে দিচ্ছি, মাংসটাতে জল বেরিয়ে গেছে। যেহেতু আমি চামড়া নেইনি, তাহলে চামড়া না নিলেই মাংসটা খুব তাড়াতাড়ি হয়। ভালো করে কষে কষে এত সুন্দর করে কষা কষা করবে, খুব ভালো লাগে। এই কক মুরগিটা জলটা ছেড়ে দিয়েছে আর প্রায় আমার পুরো কষা হয়ে এসছে মাংসটা। এবার এখানে আমি আলু দিয়ে, যেহেতু আজকে পুরো কষা তার জন্য আমি অনেকক্ষণ ধরেই ফুটাচ্ছি একদম। এই মাংসেরই যে যা জল বেরাবে না তাতেই হয়ে যাবে। এবার আলু দিয়ে ভালো করে এটা আবার কষাবো। মানে আমার মানে আমার স্বামী সে হচ্ছে কষা কষা করে দিবে, এই মাংস তার ভীষণ পছন্দ। সে ভাত কম খাবে আর সে মাংসের পরিমাণটা সে বসে বসে খায়, তার ভীষণ পছন্দ, সবারই ভালো লাগে। আমার ছেলে মেয়ে, আমার শ্বশুর মশাই, আমারও ভালো লাগে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই মাংসটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মাংসটায় এতটা তেল কম পরিমাণে লাগে, এইভাবে আপনারা মাংস রাঁধলে। আমি এখানে সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। এবার গরম জলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মানে আপনারা কেউ যদি একটু কষা কষা একবারে তাহলে নামিয়ে নেবেন, আর একটু সামান্য ঝোল না থাকলে একেবারে কষা, সেজন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এটা খেয়ে দেখবেন আর টেস্টের অভাব হবে না, এত সুন্দর টেস্ট হয়। এই যে আমার কতটা হলো দেখি, দেখুন আমার কতটা সুন্দর হয়ে গেছে, আমার প্রায় হয়ে এসে গেছে। এবার হচ্ছে আমি আজকে হচ্ছে আমি বাটা গরম মশলা দেবো না, আপনারা চাইলে বাটাও দিতে পারেন, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ দিতে পারেন। আমি হচ্ছে শাহি গরম মশলাটা দিচ্ছি, সানরাইজের শাহি গরম মশলা। আর যারা গরম মশলা খায় না তারা যদি এমনিও করে তাও কিন্তু ভালো লাগবে। আর যারা এই কক মুরগি খায় না, আমি যেভাবে রান্না করেছি আপনারা একবার বানিয়ে দেখবেন, যারা খায় না না তারা পছন্দ করবে খুব। ব্যাস এটা এবার আমি নামিয়ে নেব।
এই যে দেখুন আমার মাংসটা হয়ে গেছে। আজকে কিন্তু পুরো কষা কষা করেছি। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে কষা খালি মুখে। আর আমার যদি এরকম খাবার আপনাদের ভালো লেগে থাকে, আপনারা Srabontir Rannaghar like, share, comment, follow করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।